আগের একটা ভিডিওতে নীল অপরাজিতা আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি ভায়োলেট কালারের অপরাজিতাটা। বুঝতে পারছি না এবারে আমার অপরাজিতার গাছগুলো নভেম্বর মাস পড়তে পড়তে সব কটা গাছেই প্রায় ফ্লাওয়ারিং করছে। এটাতেও দেখুন দশ বারোটা ফুল একদম নিচ থেকে ওপর পর্যন্ত ফুটে আছে। আজকে এই অপরাজিতা গাছটা দেখে ভিডিওটা আমি শুরু করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. শীতের বাগানে রোজই সকালের দিকে আমার কিছু না কিছু গাছের রিপোর্টিং থাকে। আগের দিন দেখিয়েছিলাম হ্যাঙ্গিং পিটুনিয়াগুলো কয়েকদিনের মধ্যেই বেশ ধরে গেছে চারাগুলো। আজকে এরমই একটা গাছ আবার রিপোর্টিং করব এবং সেটাও খুব ইম্পর্টেন্ট শীতের গাছ, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করছি। মুচিসার সোমনাথ নার্সারি থেকে এইরকম ছোট্ট ছোট্ট থামপটে বেশ কিছু ডালিয়ার চারা আমি এনেছিলাম, সেগুলো দুদিন রাখার পরেই প্রতিস্থাপন করে দিয়েছিলাম এরকম দু ইঞ্চি পটে। তার এক সপ্তাহ বাদে আমি আবার এদেরকে দিয়ে দিয়েছিলাম এইরকমই চার ইঞ্চি পটে। শুধুমাত্র একটা ডালিয়ার চারা যেটা অলরেডি বড় ছিল সেটা আমি হাফ ইঞ্চি ওই থামপট থেকে একদম সরাসরি চার ইঞ্চি পটে দিয়ে দিয়েছিলাম। এই চারাটা অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা কতটা বড় হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে বাকিগুলো। ইতিমধ্যে চার ইঞ্চি পটে থাকাকালীনই আমি এক থেকে দুবার পাতলা করে খোল জল এই চারাগুলোর মধ্যে অ্যাপ্লাই করেছি, তারই প্রভাবে ভালো বড় বড় হয়ে গেছে। শুধু একটা মাত্র চারা ইঁদুরে কেটে দিয়েছিল, সেইটা এই অবস্থায় আছে। তো মনে হচ্ছে এটাও বেঁচে গেছে, কারণ এই যে সেন্টার থেকে দুটো ছোট্ট পাতা দেখা দিচ্ছে। এটা লক্ষণ মানেই বোঝা যাবে যে নিচের শেকড় ঠিকঠাকই রয়েছে এবং গাছটা বাড়ছে। এইটা বাদ দিয়ে আপাতত যে পাঁচটা গাছ আছে সেগুলোকে আমরা আজকে রিপোর্টিং করে দেব, কারণ গাছ বড় হয়ে গেছে অলরেডি। দেখুন আমি বড় গাছটায় সাপোর্টও দিয়ে দিয়েছি, কারণ গাছটা হেলে যায় লম্বা হয়ে যাওয়ার পরে। তো এই স্টেজে আমি যদি রিপোর্টিং না করি গাছগুলো কিন্তু থমকে যাবে। তাড়াতাড়ি বাড়াতে গেলে আমাদেরকে রিপোর্টিং এখন করতেই হবে। ডালিয়ার চারাগুলো বসানোর জন্য আমি যে মাটিটা এখানে নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এই মাটিটা, যেটাতে আমি গোবর সার অবশ্যই দিয়েছি, কারণ ডালিয়ার মাটি আমি চেষ্টা করি গোবর সার দিয়ে করার। এই মাটিটা আমার কাছে সামান্য কিছুটা গোবর সার ছিল, সেইটা দিয়ে আমি ডালিয়ার মাটিটা কিছুদিন আগে প্রস্তুত করে রেখেছিলাম। আর দিয়েছিলাম এর মধ্যে আমার যে নিজস্ব বানানো মিক্স ফার্টিলাইজার সবসময় আপনাদের দেখাই, তারও বেশ কিছুটা। ধরুন আটটা গাছ যদি আমি বসাই, ধরুন হাফ টব মতন, আট ইঞ্চি পটের হাফ টব মতন মিক্স ফার্টিলাইজার আমি এর মধ্যে অ্যাড করেছি। আর দিয়েছিলাম গোবর সার, মাটি, বালি আর তার সঙ্গে কিছুটা নিমখোল। এই দিয়ে কিন্তু আমি মাটিটা প্রায় মাসখানেক আগে রেডি করে রেখেছি ডালিয়ার চারাগুলো বসাবো বলে।
আর যেটা এখানে নিয়ে নিয়েছি সেটা হচ্ছে আট ইঞ্চি গ্লাস পট মাটির। ডালিয়া আমি চেষ্টা করি সব সময় মাটির পটে বসানোর, কারণ মাটির পটে কিন্তু শীতের গাছ সব থেকে ভালো হয়। তো প্রথমেই আমি সবার আগে ড্রেনেজ ব্যবস্থা ঠিক করে কিছুটা করে সয়েল এর মধ্যে দিয়ে নেব। তারপরে দেখাচ্ছি যে গাছগুলোতে কতটা রুট ডেভেলপমেন্ট হলো। পটগুলো আমার রেডি হয়ে গেছে এবং হাফ টপ মতন করে আমি ওই সার মেলানো মাটি এর মধ্যে দিয়ে রেখেছি। আপনারা যদি মিক্স ফার্টিলাইজার মাটিতে না মিলিয়ে থাকেন, এখনও কিন্তু টব প্রতি এক মুঠো ভরে ভরে মিক্স ফার্টিলাইজার কিন্তু একদম তলার দিকের সয়েলটাতে দিয়ে নেবেন। যেভাবে আমি গাঁদা ফুলের চারাগুলো বসিয়েছিলাম ঠিক সেইভাবে। আমি যেহেতু আগেই মাটিটাতে সব দিয়ে দিয়েছি সেই জন্য আমি ডাইরেক্ট মাটিটা এখানে অ্যাপ্লাই করেছি। এবারে সবথেকে বড় চারাটা আমি আগে নিয়ে নিয়েছি, যেটা প্রতিস্থাপন করব। তো সবার আগে আমি এখানে চারাটার এখানে দুটো আঙুল দিয়ে এই করে নিচ্ছি। এবারে টবের সাইডে আমি একটু ঠুকে নিচ্ছি। তো এখানে লক্ষ্য করে দেখুন কি পরিমাণে রুট তৈরি হয়ে গেছে। রিপোর্টিং করতে গেলে কিন্তু এইরকম রুট সমেত গাছ বসালে সবথেকে ভালো হয়, তাহলে একদম সুন্দরভাবে গাছটা নতুন মাটিতে ধরেও যাবে আর ঝটপট করে বেড়ে উঠবে। এবারে আমি পটের সেন্টারে এটাকে দিয়ে নেব। তার আগে যেটা করে নেব, এই খোলাম কুচিটা এখান থেকে সরিয়ে নেব। এখানে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে নিচের যে একটা দুটো পাতা, এগুলো কিন্তু ফেলে দিতে হবে, যাতে আমরা খুব সুন্দরভাবে একদম সেন্টারে বসিয়ে ভালো করে তার উপর দিয়ে আবার কিছুটা সয়েল দিয়ে নিতে পারি। তলার পাতাগুলো লাস্ট পর্যন্ত পচেই যায়, তো ওইগুলো রাখার কোনো রকম দরকার নেই। তো সেন্টারে আমি গাছটাকে বসিয়ে দিয়েছি। এবারে আমি যেটা করে নেব, সাইড দিয়ে দিয়ে আরও মাটি অ্যাড করে দেবো। এটা তো সবাই আমরা জানি, যেভাবে অন্যান্য গাছগুলোতে করে নেওয়া হয় ওই একইভাবে কিন্তু করে নেওয়া হচ্ছে। ডালিয়া গাছ গোবর সার দিয়ে বসালে তার রেজাল্ট কিন্তু খুবই ভালো হয়। আমি গত দু তিন বছর ধরে এইভাবেই করছি, এবারও তাই করলাম। বাকি গাছগুলো একে একে বসিয়ে দেবো। শুধু এইটা যেটা দেখাচ্ছিলাম, এইটা আরেকটু এখানে পাতাটা ছাড়লে এটাকে আমি বসাবো। চারটে গাছ বসিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। সবকটা গাছই আমার বসানো হয়ে গেছে। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করার বিষয়, প্রত্যেকটা গাছের টব কিন্তু আমি দু আড়াই ইঞ্চি করে গ্যাপ রেখেছি। কারণ কি, ডালিয়া গাছ যত বাড়বে তার খাবারের পরিমাণও বাড়াতে হয়। তো এই জায়গাটা ফাঁকা রাখার ওটাই কারণ। যেরম যেরম গাছটা বাড়বে আমি আবার এখানে ফার্টিলাইজার অ্যাড করতে থাকবো। এখানে আরও একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, ডালিয়া গাছকে কিন্তু একদম ছোট থাকতেই বাঁধন দিতে হয়, তা না হলে গাছটা আস্তে আস্তে বেঁকে যায়। তো এইখানে দেখুন, আমি বড় গাছটা অলরেডি আমি চার ইঞ্চি পটেই বাঁধন দিয়ে রেখেছিলাম, তা সত্ত্বেও মাথাটা আবার এখানে নেমে যাচ্ছে। তো এখানে আবার আমাদেরকে আরেকটু উঁচু করে বাঁধন দিতে হবে। এরম ওই একই সঙ্গে বাকি যে গাছগুলো আমি রেখেছি সেগুলোতেও কিন্তু একটা করে বাঁধন আমি দিয়ে নেব। ছোট থাকতেই বাঁধন দিতে পারলে এই যে গোড়ার দিকে যে শেকড়গুলো আছে এগুলো আমরা যত পরে দেব তত কী হবে, এই শেকড়গুলো কিন্তু কেটে যাওয়ার চান্স আছে। তো ছোটো থাকতে এই কারণেই দিতে হয়। তো আমি প্রত্যেকটা গাছেই এখন বাঁধন দিয়ে দেব এবং বেঁধে নেওয়ার পরে এরকম পাটের দড়ির সাহায্যে হালকা করে এখানটা বেঁধে দেবো। সবকটা গাছেই আমার সাপোর্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটাই কাজ বাকি আছে, যেটা হচ্ছে আমি একদম পট ভর্তি করে জল দেব। তার আগে আমি যে লোকেশানে গাছটা এনে রেখেছি সেটা একটু বলে নিচ্ছি। এখানে সকালের দশটা পর্যন্ত রোদ্দুরটা থাকবে। যেহেতু শীতের গাছ, আমি রুট তো কিছু নষ্টও করিনি, তো সেই জন্য আমি এখন এখানে ডাইরেক্ট সানলাইটে এখানেই দিয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে এখান থেকে সূর্যটা চলে যাবে, তো সেই কারণে এই জায়গাটাই আমি সিলেক্ট করলাম, যাতে আট ইঞ্চি বড় বড় পট সরানো নড়ানো একটু অসুবিধা। আপাতত গাছগুলো এখানে রাখলেও আমি কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যে ডাইরেক্ট সানলাইটে গাছগুলোকে দিয়ে দেবো, কারণ শীতের গাছ তাড়াতাড়ি বেড়ে ওঠার জন্য কিন্তু সানলাইটটার খুবই প্রয়োজন আছে। আর ডালিয়া গাছ তো প্রচণ্ড পরিমাণে সানলাইট পছন্দও করে। এবার শুধু তো গাছ বসালেই হবে না, কয়েকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে। প্রথম কথা, গাছটা আপনার ঠিকঠাক আছে কি না সেটা বুঝতে পারবেন দু একদিন বাদে থেকেই গাছের পরিবর্তন লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে করে পাতাগুলোর সাইজ বড় হবে, পাতার কালারগুলো চেঞ্জ হতে থাকবে, এই লাইট গ্রিন থেকে অনেকটাই ডার্ক গ্রিন হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যেই পাতা পটের বাইরে চলে আসবে। এগুলোই হচ্ছে লক্ষণ যে আপনার গাছ সুস্থভাবে বাড়ছে কিনা। এখানে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ডালিয়া গাছে গোলাপ, গাঁদা এইসবের মতন প্রচণ্ড পরিমাণে মাকড়ের অ্যাটাক হয়। তো গাছগুলো একদম ছোট থাকা অবস্থাতেই কিন্তু মাকড়নাশক যে পেস্টিসাইডগুলো সেগুলো অ্যাপ্লাই করতে হবে। আমি এর আগেও ইমপ্রেশন দেখাতে গিয়ে আপনাদেরকে বলেছিলাম, কাকা কনফিডর, থিটা, সুপার সোনাটা এই ধরনের যে মাকড়নাশক যে পেস্টিসাইডগুলো আছে সেগুলো কিন্তু সপ্তাহে একদিন করে এক লিটার জলে এক এম এল মিক্সড করে গাছগুলোতে বিকেলের দিকে স্প্রে করতে হবে। এইটা ভুলে গেলে একেবারেই চলবে না। আমি কিন্তু একদম ছোট্ট থাকতে, মানে যখন দুই ইঞ্চি পটে দিয়েছিলাম তখন থেকেই কিন্তু আমি পেস্টিসাইড অ্যাপ্লাই করেছি। তার রেজাল্ট দেখুন, আমার কিন্তু পাতাগুলো খুব সুন্দর টান টান আছে, এখনও পর্যন্ত কোনো রকম কুঁচকে যায়নি। তো এইটাকে খেয়াল রাখতে পারলে কিন্তু আপনার বাগানের ডালিয়া হবে সবার থেকে সেরা, সেটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তারপরে তো নিয়ম মতন আমরা যে সমস্ত সারগুলো প্রয়োগ করব সেগুলো তো করবই। যদিও এখন যেহেতু আমি রিপোর্টিং করেছি, এখন দশ পনেরো দিনের মধ্যে কোনো রকম সার এই গাছগুলোতে দেবো না। তারপরের সপ্তাহ থেকে, মানে দু সপ্তাহ বাদের থেকে আমি পাতলা করে খোল জল এখন দিতে থাকবো, যেহেতু গাছগুলো আমার এখন একটুখানি ডেভেলপমেন্ট করার দরকার, মানে বড় করার দরকার। ব্যাস এইটুকুনি করতে পারলেই কিন্তু আর কোনো কিছু প্রবলেম নেই। খুব সুন্দর ডালিয়া আমাদের বাগানে হতে থাকবে। পেস্টিসাইড অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা।
আজকের ভিডিওতে ডালিয়া গাছ প্রতিস্থাপন আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তার সঙ্গে শেয়ার করলাম কিছু কিছু ছোট ছোট টিপস যেগুলো ডালিয়া গাছের জন্য একান্তভাবে প্রয়োজন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিকস নিয়ে।